আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, এটা চলে যাচ্ছে জয়পুর হাটে। নিসারুল ইসলাম স্যার আমাদের এই প্লাগ ইন কোরআনটি অর্ডার কনফার্ম করেছেন, যেটা কিনা 114 সূরার এই অরিজিনাল প্লাগ ইন কোরআনটা। বাজারে অনেক ধরনের প্লাগ ইন কোরআন দেখতে পাচ্ছেন আপনারা। ইতিমধ্যে বাজারে কিন্তু 63 সূরা প্লাগ ইন কোরআন চলে আসছে। আমি যদি আপনাকে দেখাই, এই যে এই সেই প্লাগ ইন কোরআন, যেটা আমরা বিক্রি করি মাত্র 990 টাকায়। এটা কিন্তু অন্যরা এটা কিন্তু 1290 টাকা বিক্রি করে, এবং এটা কিন্তু তারা বলেও না যে এটার মধ্যে কয় সূরা। আমাদের এইটার মধ্যে রয়েছে 114 সূরা সম্পূর্ণ কোরআন, এবং আমি যেটা পিছনে থেকে দেখালাম ওটার মধ্যে 63 সূরা। আমরা আমাদের প্রতিটি অর্ডার করতে আসা গ্রাহক কিংবা কল করে যারা আমাদের থেকে অর্ডার করেন, আমরা বলি যে আমাদের কাছে দুইটা ডিভাইস আছে, একটা 63 আর একটা হলো 114 সূরা। সো আপনারা যদি ফুল কোরআন চান তাহলে কি করবেন, এই যে প্লাগ ইন কোরআনটার মধ্যে স্পষ্ট লেখা আছে সম্পূর্ণ কোরআন, এই সম্পূর্ণ কোরআনের প্লাগ ইন কোরআনটি আমাদের RT Bazar থেকে অর্ডার করবেন। অর্ডার করতে কি করবেন, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেখানো rtbazar.com এ সরাসরি অর্ডারটি কনফার্ম করবেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিংবা কমেন্ট বক্সে আপনারা সরাসরি কমেন্ট করতে পারেন। ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন সরাসরি লিঙ্ক। এই লিঙ্কে দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ফিল আপ করলে অর্ডারটা সাবমিট হয়ে যাবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, দেশের বাইরে থেকেও আপনারা আপনাদের পরিবারের কাছে পাঠাতে পারেন। আমাদের সুন্দর প্লাগ ইন কোরআন সহ আমাদের পিছনে থাকা সকল প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। আপনার যার যেটা প্রয়োজন ওইটাই আমাদের থেকে অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ, RT Bazar আপনাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে আমরা দীর্ঘ 6 মাসের অধিক সময় আমাদের এই অজপাড়া কাপাসিয়ার দরিনাশালা থেকে কাজ করে আসছি। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমাদের বিস্তৃত ডেলিভারি হচ্ছে 2 থেকে 3 দিনের মধ্যে। মাত্র 48 থেকে 72 ঘন্টার মধ্যে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট। আমি যদি দেখাই, এখানে অনেক ইসলামিক প্রোডাক্ট আছে এবং অনেক নতুন নতুন গ্যাজেট আসছে। আলহামদুলিল্লাহ, আপনার যার যেটা প্রয়োজন অর্ডার করুন এখনই। সো ভিডিওটা লং করবো না, আপনাদের যার যেটা প্রয়োজন অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের RT Bazar. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।